আগরতলাতেও পালন করা হয়েছে বাংলাদেশের মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস। AGARTALA সহকারী হাই কমিশনার অফিসে এই উপলক্ষে সকালে জাতীয় পতাকা উত্তোলন করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। সকালে জাতীয় পতাকা উত্তোলন করেছেন বাংলাদেশের সরকারি হাই কমিশনার আরিফ মোহাম্মদ। সকালে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশে ছিল ভারত, যার ফলে খুব সহজেই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে। আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবস। আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকের মধ্য দিয়ে আজকের মধ্য দিয়ে বাংলাদেশের তেপ্পান্ন বছর স্বাধীনতার তেপ্পান্ন বছর পূর্তি হলো এবং আজ চুয়ান্নতম স্বাধীনতা দিবস ও বাংলাদেশের জাতীয় দিবস। এই দিবসটি সবসময় অত্যন্ত আনন্দের সাথে এবং মর্যাদার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের দূতাবাসসমূহে আয়োজন করা হয়ে থাকে। আমরাও একই রকমভাবে এই আজকের এই দিনে এই রাত এই ত্রিপুরাবাসীকে সাথে নিয়ে আমরা এই দিবসটি আয়োজন করতে যাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ত্রিপুরাবাসীর প্রতি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে এই এই TRIPURA র অবদান অসামান্য।
প্রসঙ্গত, বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সকালের অনুষ্ঠান ছাড়াও বিকেলে হোটেল পোলো টাওয়ারে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে বীর শহীদদের সম্মাননার পাশাপাশি আগরতলার আমন্ত্রিত অতিথিদের সঙ্গে মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। প্রসঙ্গত, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় সে দেশের প্রায় ত্রিশ লক্ষ সৈনিক শহীদ হয়েছিল। এছাড়াও প্রায় দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হারিয়েছিল। Bureau report, Times twenty four.